মানুষের চিন্তাধারা যে কোন লেভেলে পৌঁছে গেছে ভাই, মানে ভাবনার বাইরে। এক ব্যক্তি বান্টুকে জিজ্ঞেস করছে, কিরে বান্টু, বাপের হোটেলে তো বহুত খাচ্ছিস, যাচ্ছিস, মোটা হচ্ছিস, দিন দিন তো অনেক ফুলে যাচ্ছিস, ভুঁড়ি ভুঁড়ি ফুলে যাচ্ছে, কি ব্যাপার? হ্যাঁ, একটু ভুঁড়ি টুড়ি কম কর, একটু পাতলা পাতলা হ। তো এবার বান্টু টেনশনে পড়ে গেল। বান্টু টেনশনে পড়ে এবার ভাবছে, তাই তো আমাকে মোটা বলছে লোকে, এবার আমাকে একটু পাতলা হতে হবে। তা কি করবে বান্টু, এবার জিম টিম করছে। জিম টিম করার পরে একটু কসরত করছে। কসরত করার পরে একটুকু মনে করো একটু পাতলা পাতলা হয়েছে। তো পাতলা হওয়ার পর কিছুদিন পর সেই লোকটাই, যে লোকটা বান্টুকে বলেছিল যে কিরে বান্টু তুই তো অনেক মোটা হয়ে গেছিস, সেই লোকটাই এসে বলছে, তুই না বান্টু আগেই ভালো ছিলিস, এখন একটু মোটা হয়ে গেছিস, তোকে আগে দেখতে ভালো লাগছিল। মানে ভাবতে পারছো মানুষের, মানে মানুষের লেভেলটা কোন লেভেলে পৌঁছে গেছে, ডাউন টু আর্থ চলে গেছে একদম। মানে মোটা হলেও দোষ, পাতলা হলেও দোষ। এবার যাবি তো যাবি, কোন দিকে যাবি? বান্টু টেনশনে পড়ে আছে ভাই।